অনামিকা, যুগে যুগে তুমি শুধু আমারই প্রেমিকা। তোমার স্বপ্নে রাত কেটেছে কত। ইন্ডিয়া থেকে তুমি থাকো না যতই দূর, মনটা তোমার মিষ্টি এবং মধুর।
নমস্কার, আমি অনামিকা।
আমি মুগ্ধ।
মুগ্ধ? আমি তো শুনেছিলাম আপনার নাম বিবেক।
হ্যাঁ, ইয়েস, আমার আমার নাম বিবেক। আপনি প্লিজ বসুন না।
Thanks.
আপনাকে না পুরো আমার স্বপ্নে দেখা ইয়ে ফুলকুমারীর মতো, যার জন্য আমি এতদিন ধরে স্বপ্ন দেখেছি, যাকে বিয়ে করব বলে আমি এতদিন ওয়েট করেছিলাম। এটা হ্যাঁ
Waiter, waiter,
হ্যাঁ।
Order sir.
One coffee for me and for the lady.
one vodka for me.
Yes, one. Vodka?
আগে খেতাম না জানো, কিন্তু যেদিন থেকে আমার চার নম্বর বয়ফ্রেন্ড একটা ফিল্ম দেখালো,
চার নম্বর।
কি দারুণ ফিল্ম, দেবদাস, তারপর থেকে যতবার বয়ফ্রেন্ডদের সাথে ছাড়াছাড়ি হয় ভদকা খাই।
হুম হুম
হুম,
হুম। একটা মেয়ে যে কি করে এত ভদকা খেতে পারে কে জানে।
ভদকা? কোথায় ভদকা?
আবার ভদকা খাবে কেন? তোমার কি সেই চার নম্বর বয়ফ্রেন্ড তোমায় ছেড়ে চলে গেছে?
ওটা চার নম্বর না,
হুম,
ওইটা আট নম্বর।
আট নম্বর।
উফ, কি নিষ্ঠুর ও। ও আমায় কেন ছেড়ে চলে গেল জানো?
হুম হুম।
অনলি because or eighty thousand dollar আমি জুয়ায় হেরে গেলাম। ওর গাড়িটা আর বিয়ের আংটিটাও হেরেছিলাম, তা বলে আমায় ছেড়ে চলে যাবে?
সে বিবাহিত?
হ্যাঁ, বিয়ে হলেই তো প্রেমটা মাখো মাখো হয়, জানো না? বিশ্বাস যদি না হয়, আমাদের বিয়ের পর যখন আমি প্রেম করব তখন মিলিয়ে নিও। এই, কবে বিয়ে করবে তুমি আমায় বলো না?
এই যে পাজি দেখে আসবো এক্ষুনি, তারপর পাজি দেখে আসতে হবে তো।
আরে বলো না, আরে বলো না, আরে বলো না, আরে আরে।
ভালো লাগে না, না ছাড়ুন না।
Madam.
Oh, thanks for the water. <laughs>